আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা আমরা যতগুলো ল্যান্ড মালিক আছি সবাই মিলেই আমরা এই হাউজিংটা তৈরি করেছি। আমাদের এই হাউজিংটা মূলত একদম আলম হাউজিংয়ের পিছনে। এই হচ্ছে আলম হাউজিং, একদম আলম হাউজিংয়ের পিছন সাইডটাতে। আর এখান থেকে মেট্রো রেলটা দেখেন কত কাছে। এই যে মেট্রো রেলের ক্রেনগুলোর কাজ হচ্ছে, এই হচ্ছে মেট্রো রেল। তো আমাদের এই হাউজিংটায় যেহেতু আমরা একতা নাম দিয়েছি, এখানে যতগুলো ল্যান্ড মালিক আছে সবাই মিলে এই হাউজিংটা তৈরি করতেছি। তো এই জন্য এই রাস্তাটা আমাদের নিতে কোনো বাধা থাকতেছে না। আমরা এই রাস্তাটা নিয়ে গেছি একদম মেট্রো রেল পর্যন্ত, 40 ফিট রাস্তা। তার মানে মেট্রো রেলের পাইদে যে মেগা প্রজেক্টের পাইদে যে সরকারিভাবে রাস্তা থাকে, আমরা ওই রাস্তার সঙ্গে এই রাস্তাটা যোগ করে ফেলবো। মাঝখানে একটা নদী থাকবে, এটা আল্লাহর রহমতে যে কোনো একটা ব্যবস্থা হবে। এটা আমরা করতে পারবো না, এটা সরকার যেদিন ব্যবস্থা করে। তো এই 40 ফিট রাস্তা থেকে আমরা একটা শাখা রোড বের হয়ে গেছে। এই হচ্ছে শাখা রোড, 20 ফিট, এটা 20 ফিটের শাখা রোড। আর ঢাকা থেকে যারা আসবেন, আমাদের এখানে আসার ঠিকানা বলি। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন। বিভিন্ন এলাকা থেকে সাভারে বিভিন্ন বাস আছে, মিরপুর থেকে আসে যেমন রাজধানী, এরকম বিভিন্ন বাস আছে। তো ওই বাসে উঠে গাবতলী পার হবেন, আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওইখান থেকে যে কোনো অটোকে বললেই হবে যে গান্ধারিয়া যাব, গান্ধারিয়া যাব বা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব। গান্ধারিয়া যাব, একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এখানে বললেই মনে করেন যে আপনাকে অটোতে নিয়ে চলে আসবে। 20 টাকা অটো ভাড়া নেবে, 20 টাকা অটো ভাড়া নেবে। তো আমরা এই যে ঈদের রোজার আগের দিন আমরা 3টা প্লট রেজিস্ট্রি দিয়েছি, পিছনের একটা রেখে আসছি, আর এই 10 শতাংশ রেজিস্ট্রি দিয়েছি, আর সামনে আরেকটা আছে 5 শতাংশ রেজিস্ট্রি দিয়েছি। তা আজকে একটা দক্ষিণমুখী একটা প্লট দেখাবো। এটা হচ্ছে 20 ফিট রাস্তা, দক্ষিণমুখী প্লট, 4 পর 4, 4 পর 4, হ্যাঁ 4 পর 4। তো এই হচ্ছে, এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব রাস্তা, এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব রাস্তা। চলেন যাই। এগুলো হচ্ছে সব আমাদের নিজস্ব রাস্তা, নিজস্ব রাস্তা 20 ফিট করে, রাস্তাগুলো সব 20 ফিট করে এই রাস্তাগুলো চলে যাবে। তো গতদিন এটা রেজিস্ট্রি দিয়েছি, এটা রেজিস্ট্রি দিয়েছি, আর এখান থেকে 5 শতাংশ রেজিস্ট্রি দিয়েছি। এটা আমরা এখন ইট দিয়ে ঘিরি নাই, কারণ হচ্ছে এখানে সবজি চাষ হচ্ছে, একজন ভদ্রলোক করতেছেন, কৃষক করতেছেন। তো এখন জমি আমার হয়ে গেলেও এই যে ফসলটা নষ্ট করা আমার এখতিয়ারের মধ্যেই পড়ে না, কারণ এই ক্ষতিটা করতে পারবো না। তো এই জন্য ফসলটা উঠে গেলে আমরা বাউন্ডারি করবো। আর এখান থেকে আমরা আরও 5 শতাংশের একটা প্লট দিতে পারবো দক্ষিণমুখী। তো এখন রোজার মাস, ঈদের সামনে ঈদের সামনে আমাদের যাদের কাছে জমি বায়না করা থাকে তাদের পেমেন্টের একটা জরুরি প্রয়োজন হয়ে পড়ে। তো এই জন্য আমরা এটা আমরা ঈদ অফারে ছাড়বো। ঈদের আগে যারা বায়না করবেন, ঈদের আগে যারা বায়না করবেন তারা স্পেশাল একটা ছাড় পাবেন। হ্যাঁ, যদিও আমরা খুব হাই জমির দাম বলি না, যার কারণে অনেক বেশি ছাড় দিতে পারি না, যতটুকু পারবো এটুকুই বোনাস ভাববেন আপনার, মানে কিছুটা এগুলো হয় বাউন্ডারি এগুলো নয়, রেজিস্ট্রি খরচটা এগুলো, এতটুকু, এর বেশি আমরা দিতে পারবো না ছাড়। তো এটা ঈদ অফার। বাউন্ডারি বলতে কি আপনার বাউন্ডারিটা আপনি করবেন, আমরা তিন ইট করে সীমানা করে দেবো জাস্ট। আর অ্যাকচুয়ালি বাউন্ডারি আপনি হয় করবেন না রেজিস্ট্রি খরচ করবেন, এই টাকাটাই আমাদের হয়তো এগিয়ে যেতে পারে, এর বেশি কিছু না। আমি একটা ধারণা দিলাম যে কী পরিমাণ টাকা ঈদ অফারে কম হতে পারে, যেহেতু আমরা এমনিতেই জমির দাম কম বলি। তো এই হচ্ছে আমার দক্ষিণমুখী 5 শতকের একটা প্লট। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর এইখান থেকে 20 ফিট রাস্তাটা আমরা সোজা বের করে চলে যাচ্ছি, আরও 40 ফিট তো যাচ্ছেই এই প্লটের যোগে এই দিকে আবার 20 ফিট রাস্তা চলে আসবে। এই দেখেন মেট্রো রেল, আপনি যত এগোবেন তত মেট্রো রেলের কাছে চলে আসবেন, ঠিক আছে? যত ভিতরে মনে হবে তত মেট্রো রেলের কাছে থাকবেন। তো এই হচ্ছে আমাদের 4 পর্চার জমি, দক্ষিণমুখী 20 ফিট রাস্তা। তো এটা আমরা যেহেতু ঈদ অফারে ছাড়ছি, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো আমি প্রতিদিনকের মতোই দাম বলবো, তারপরে ঈদ অফার হিসাবে আমি একটা স্পেশাল ছাড় দিয়ে দিব। তো যারা যেহেতু আমাদের মানে মালিক পক্ষ যাদের কাছে বায়না করা থাকে তাদের ঈদের আগে একটা পেমেন্টের চাপ থাকে, এরকম অনেক জমি আছে চাপ থাকে, সব জমি তো বিক্রি হয় না, এই জন্য একটা দুটো বিক্রি করতে পারলেই আমরা ওদেরকে মানে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করি, অথবা কিছু কিছু দিয়ে আছে, এই জন্য আমাদের একটা স্পেশাল আমি একটা ছাড় দিয়ে দিব। তো যারা এটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে প্রতি শতাংশ 5 লক্ষ টাকা করে, তারপরে দামাদামি করার সুযোগ আছে, তারপরে ঈদ একটা অফার আছে। তো এই হচ্ছে বিষয়। তো যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ঈদ অফার। এই হচ্ছে আমাদের 20 ফিট রাস্তা, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। এর ভিতরে কথা আছে, যারা ঈদের আগেই বায়না করবেন তাদের জন্য ঈদ অফার থাকবে। আর হচ্ছে যদি অনেকের কাছে টাকা কম থাকে তারপরে আমরা সাবকবলার রেজিস্ট্রি দিয়ে দিব। 75% টাকা পেমেন্ট করলে আমরা সাবকবলা দিয়ে দেবো, বাদ বাকি টাকাটা আপনি আমাকে একটা ছোটো একটা কিস্তির মাধ্যমে, বেশি না, 2 মাস 3 মাস 4 মাস সর্বোচ্চ 6 মাসের একটা কিস্তিতে আমরা দেওয়ার সুযোগ আছে, এবং কমিটমেন্ট অনুপাতে টাকা দিয়ে দেবেন। কারণ হচ্ছে জমি আমি এই জন্য আগে রেজিস্ট্রি দিয়ে দিই, কারণ জমি কিনে আপনি পালাই যেতে পারবেন না, আমি আপনার টাকা নিয়ে আমি অস্বীকার করতে পারি। সেই জন্য আপনার স্যাটিসফাইয়ের জন্য যেহেতু আমি জমিটা আগে রেজিস্ট্রি করে দিই, তো এই কারণেই আপনারা যা কমিটমেন্ট করবেন এই কমিটমেন্ট অনুপাতে আমার টাকা দিয়ে দিবেন। এ পর্যন্ত যাদেরকে দিয়েছি সবাই দিয়েছেন, দুই একজন ব্যতীত। আর যারা কমিটমেন্ট করবেন তারা দিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তা ঈদ অফারে আমাদের বিশেষ ছাড় আছে, তো যারা নিতে চান তারা জমি নিতে পারেন। ধন্যবাদ।